3 দিনের মুষলধার বৃষ্টিতে কুর্তিতে জলে থই থই, জলবন্দী বহু পরিবার। টানা 3 দিনের মুষলধার বৃষ্টিতে উত্তর ত্রিপুরা জেলার কদমতলা ব্লকাধীন কুর্তি গ্রাম পঞ্চায়েত জুড়ে জলে থই থই অবস্থা। গত সোমবার সকাল থেকে টানা বৃষ্টিতে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ অঞ্চল জলের তলায়। এর মধ্যে 1 নম্বর ওয়ার্ডের মানিকনগরের অবস্থা ভয়াবহ। ওই এলাকায় 60 থেকে 70 পরিবারের বসবাস। মূলত পাহাড়ি রাজ্য মিজোরামের জল পার্শ্ববর্তী রাজ্য অসমের লঙ্গাই এবং সিংলা নদী বেয়ে কুর্তি এলাকায় প্রবেশ করছে। ছোট বড় মোট 10টি ছড়া এবং তিনটি নদীর জল মানিকনগর এলাকায় প্রবেশ করে জলমগ্ন করে তুলেছে। বিশেষ করে কুর্তি নদী, থাল নদী এবং কয়লা নদীর জল ঢুকে প্লাবিত করেছে বিস্তীর্ণ অঞ্চল। বর্তমানে 15 থেকে 20টি বাড়িতে জল ঢোকার পাশাপাশি অধিকাংশ বাড়ির রাস্তাঘাট জলের তলায়। এছাড়া ইতিমধ্যে দুটি পরিবার কুর্তি হেলথ সাব সেন্টারে এসে আশ্রয় গ্রহণ করেছেন। সাথে সকল বাড়িঘরের গৃহপালিত পশুদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। মানিকনগর এলাকার জলবন্দী জনগণ জানান, বর্তমানে পাহাড়ি নদী নালার জল ঢুকে কুর্তি এলাকায় জলস্তর বৃদ্ধি পাচ্ছে। সরকারি তরফে এখনও পর্যন্ত তাদের কোনো ত্রাণ বা সাহায্য সহযোগিতা করা হয়নি। বর্তমানে তাদের পরিশ্রুত পানীয় জল, বিদ্যুৎ এবং যাতায়াতের তীব্র সমস্যা হচ্ছে। তাদেরকে ত্রাণ সামগ্রী না দিয়ে অন্তত যাতায়াতের নৌকো এবং বিদ্যুৎ পরিষেবা যেন প্রদান করা হয়। বাম থেকে রাম, সব আমলেই তাদের দীর্ঘদিনের সমস্যা সেই তিমিরে। পাশাপাশি ছোট ছোট শিশু ও বাজারহাটে যাতায়াতে পড়তে হয়েছে চরম বিপাকে। সাথে রয়েছে চোরের উপদ্রব। রাতে ঘোর অন্ধকারে জীবন বাজি রেখে জলবন্দি অবস্থায় ঘরে থাকতে হচ্ছে গৃহস্থদের। তবে স্থানীয়রা জানান, নদী নালা জলাশয়ে ভরাট সহ কৃষি জমি ভরাট করে ঘরবাড়ি তৈরি ইত্যাদির কারণেই বন্যার ভয়াবহতা রূপ নিচ্ছে। দাবি তুলছেন নদী নালা খনন সহ সংস্কারের।
কবে আইছেন?
কালকে আইছি সন্ধ্যার সময় 6টায়।
বাসা কোনানো?
কুর্তি মানিকনগর।
আর আশ্রয় নিছেন কোনানো?
আশ্রয় নিছি সাব সেন্টারে।
জলের পরিস্থিতি কেমন?
বাড়ের।
কিরকম আপনার বাড়ির পরিস্থিতি?
বাড়ির পরিস্থিতি তো বেতালা।
ঘরে জল উঠছে নি?
ঘরে জল উঠে গেছে গিয়া।
ডুবাইছে নি, জলে ডুবাইছে নি?
হ্যাঁ, ডুবাইছে।
আপনারা কয় পরিবার এখানে আশ্রয় নিছেন?
আমরা এখানে দুই পরিবার।
সরকারি কোনো সাহায্য সাহায্য পাইছেন নি আপনারা?
পাইছি।
কারা আইছিল?
এটা তো আমরা ছেলেরা কাছে দিছে, জানি না তো।
রান্না বাড়া এখানে করতেছেন, খাওয়া দাওয়া?
এখানে করতেছি।
আপনার নামটা কি?
সুপ্রিয়া দে। আছেন 40-42 পরিবার। জল সব একবারে বন্দি আর কি। আছইন ইতা যারার বাচ্চা কাচ্চা নাই, এরা কোনো মতে আছে।
মানে সবাই
খালি আর কি পিঠাটা বাসাইল আছে। উপরি চুলা বা কেউ গ্যাসও পাক করি আর খায়। আর গরুরও তো সব আনি গেছেন সব।
এটা কোন পঞ্চায়েত জল উঠছে, জলবন্দি যারা আছে?
এটা 1 নম্বর।
কোন পঞ্চায়েতে?
তো কুর্তি পঞ্চায়েত।
চুরের ভয় আছে নি? ওই যে আপনারা আইছেন বাড়ি ফালাইয়া, চুরের ভয়টা আছে নি?
না, রাত্রে গিয়া রিয়া একজন শোয়া লাগে গরু, আমরা সব জিনিসপত্র পালঙ্গের উপরে রাখা থাকে।
নাইলে চুরে নিব গিয়া?
চুরে নিতেও পারে, কইতে পারছে না তো।
জল কি বাড়ে?
বাড়ে।
গড় বুড়াইলার গরু লইয়া আইছি, গরু গড় বুড়াই দিছে।
ঘরে জল উঠছে না?
হ্যাঁ।
ঘরে জল উঠছে না?
অতখান বাকি, অতখান বাকি।
তো বাড়ির মানুষ কই?
বাড়ির মানুষ তো বাড়ি গরু আছে।
বাড়ি ছেড়ে আইছেন না?
না না, বাড়ি ছাড়িয়া কিলে আইব মানুষ?
কোন এলাকাটা জল উঠছে?
হ্যাঁ, ও কলোনি।
মানিকনগর।
ওই মানিকনগর।
তো বাড়ি ছেড়ে কি লেগে এরা না জল তো ঢুক গেছে?
ডুবলে কিতা হইব? গরুর জিনিস এটা লইয়া কোনো আইতা।
চুরের ভয় আছে নি?
তে চুর আমাইব আর লইয়া যাইব কি সকলতাও যায়।
কত পরিবার হইব এদিকে?
ইনে তো 40-50 পরিবার হলো।
জল ঢুকছে কত পরিবারও?
জল ঢুকতে বাক্কা হয় পরিবার।
বর্তমানে জল কমেন না বাড়ে?
ও বাড়ে, তুলা তুলা হইয়া, তুলা তুলা হইয়া বাড়ে।
এটা কোন পঞ্চায়েত?
হ্যাঁ।
এটা কোন পঞ্চায়েত?
ওখানে তো আমরা কুর্তি পঞ্চায়েত।
এই সমস্যাটা কতদিন থেকে?
হ্যাঁ।
এই সমস্যাটা কতদিন থেকে?
সমস্যা তো আজ এক মাস হয়ে যার গরু লইয়া আমরা বিপদী, আর ও ইনো গরু লইয়া আমার আজ 3 দিন হয়েছে।
তিনও তো রাত্রে পাড়া দেওয়া লাগে।
না, ইনো ফাড়ার হোক এক পরিবার আছে আর গেট লাগাই থাকে।
চুরাইবাড়ি থেকে কিষাণ মল্লিকের রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।